ঠিক আছে ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ভাইয়া, আরেকটা শেষ কথা বলে যাই। আচ্ছা, এই যে চুনাহাগা সাজ্জাতুল মাওলা শান্ত, ও তো আপনাকে চ্যালেঞ্জ জানাইছে ভাইয়া। ওর একটা লাইভে আমি শুনলাম। মানে আপনি
চ্যালেঞ্জ জানাইছে মানে সে তো ওয়েট, ওয়েট, ওয়েট ভাই। সে তো দাবি করছিল, সে তো চ্যালেঞ্জ জানাইছিল যে ৫ মিনিট সে কথা বলবে না ১০ মিনিট সে কথা বলবে। তারপরে সে একা থাকবে এবং বিপক্ষে ১০ জন নাস্তিক থাকবে। আচ্ছা, আমি আপনাকে ভিডিওটা দেখাই। ভিডিওটা আমাদের কাছে আছে। বের করে দেখাই। সে বলছিল যে তারপর আমি তাকে বললাম যে আমি তখন ইয়া দিলাম যে আচ্ছা ঠিক আছে, তাকে ১০ মিনিট সময় দেওয়া হবে। আ অসুবিধা নেই। ১০ মিনিট সময় আমরা দিতেই পারি।
ও বলে একেবারে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করেই ছাড়বে।
দাঁড়ান আমি একটু। আচ্ছা, ওই ভিডিওটা কই আছে একটু খুঁজতে হবে। এই মানে এই এটা তো এক্কারে লোয়ার লেভেলের চুনাহাগা। এটার ভিডিও আমি আসলে কোথায় যে রাখছি।
ও আপনার নামে একটা আরও অপবাদ ছড়াইছে আসিফ ভাই। আজকেও লাইভে দেখলাম ওর একটা লাইভে। মানে আপনি আপনার ওই ছবিগুলো যে কই পাইছে, আপনি মদ মানে ড্রিঙ্ক করতেছেন। মানে এইরকম ছবি নিয়েও মানে লাইভ শুরু করছে আজকে লাইভটা।
এটাতে আমার কোনো প্রবলেম নেই। মানুষ ইউরোপ আমেরিকাতে মানুষ যারা হচ্ছে আ আ আ ড্রিংক করা, সোশ্যাল ড্রিংক করা এটা খুবই নরমাল একটা ব্যাপার।
আচ্ছা।
এটার ভিতরে <chuckles> এরকমের অশিক্ষিত বস্তির পোলাপান, বস্তির যে ইয়া পোলাপান এগুলা নিয়ে কাউমাউ, কাউমাউ করে। আচ্ছা, আমি একটু দেখি যে সেই ভিডিওটা কই? প্লেলিস্ট। উম চুনাহাগা মমিন, চুনাহাগা মমিন, চুনাহাগা মমিন কই গেল?
<chuckles>
এইজন্য এই সমস্ত চুনাহাগাদেরকে নিয়ে বেশি সময় নষ্ট করতে আসলে চাই না। কারণ এরা তো হুদাই সময় নষ্ট এগুলোকে নিয়ে। কিন্তু আপনি যেহেতু প্রসঙ্গ তুলেই ফেলছেন সেহেতু একটু বলতে হচ্ছে, দাঁড়ান। বের করতে হচ্ছে।
আচ্ছা আসিফ ভাই, ওই ওই বেটা যে বলে নাস্তিকেরা মা ছেলে মা ছেলে, মানে ইসলামের ইতিহাস এরকম কোন ইতিহাস নেই যে মা ছেলে না হলেও ভাই বোনের তো এরকম ইতিহাস পাওয়া যায়, তাই না?
পাইছি, পাইছি। মা-ছেলের ইতিহাসও পাওয়া যায়, সবই পাওয়া যায়। ইসলামের ইতিহাসে সবই আছে। আমি একটু শেয়ার দেই এই ভিডিওটা। আচ্ছা, ভিডিওর সাইজ এত ছোট কেন? আচ্ছা, আমি ভিডিওটা অন করতেছি, দেখেন আপনি।
এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি
মাশাআল্লাহ।
আচ্ছা।
এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে
তার মানে আমরা দেখলাম যে সে নাস্তিকদের মধ্যে থেকে ১০ জন থাকবে এবং সে ১০ মিনিট সময় নিবে। ১০ মিনিটের ভিতরে ১০ জন নাস্তিককে সে একদম হারায়-টারায় ছারখার করে দিবে। তো আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। এই যে দেখেন এখানে লেখা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখন আর পালাবার পথ নাই। এই চুনাহাগা মুমিন আসতে পারে আমার লাইভে, আমি তাকে
কিন্তু ও তো আপনার লাইভে আসবে না ভাই। আপনার লাইভে তো আসবে না, কারণ আপনি নাকি মিউট করে রাখেন, এই জন্য আপনার লাইভেও আসবে।
আমি তো আমি তাইলে আমি যদি মিউট করি ১০ মিনিটের মধ্যে তাইলে তো সে জিতেই গেল। <chuckles> অলরেডি জিতেই তো গেছে, তাই না? মনে করেন সে ১০ মিনিট সে তো সময় পাবে কথা বলার জন্য। ১০ মিনিটের ভিতরে সে নাস্তিকদের হারাবে ১০ জনকে, তাই না? এটা তো তার চ্যালেঞ্জ। মিম ভাই, বলেন এটা তো তার চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাই তো, এটাই তো। এরকম কি
ওয়েল, তাইলে তাকে যদি আমি ১০ মিনিটের মধ্যে যদি তাকে আমি থামায় দেই, তাহলে তো সে জিতেই গেল। তাইলে তো সে সাথে, সাথে বাইর হয়ে গিয়ে তার লাইভে গিয়ে বলবে আমি জিতে আসছি। এই যে আমারে কথা বলতে দেয়নি, ১০ মিনিট শেষ হওয়ার আগেই আমারে থামায় দিছে। আমি জিতা গেছি। তাহলে তো সে তার জিত একদম সহজ জিত। তাইলে তো আর ১০ মিনিট কথা তার বলতে হইল না। জিত মানে ইসের আগেই সে জিতা গেছে, তাই না?
জি।
মানে চ্যালেঞ্জটা তো এইটাই যে সে ১০ মিনিট কথা বলবে, ১০ মিনিটের মধ্যে সে হারায় দিবে সবাইরে। নাস্তিকদের সবাইরে হারায় দিবে। তাই না? তাহলে ১০ মিনিট তাকে
হুম, আপনাদের আপনাদের কোনো কথা বলার সুযোগ পাবেন না আপনারা, মানে ও ১০ মিনিটে হারাই দিবে আপনাদের।
ওই যে ১০ মিনিট পরে আমরা ১০ মিনিট পরে আমরা পড়ব বলব। সে ১০ মিনিট বলবে, তারপর ১০ মিনিট পরে আমরা বলব।
ও।
আমি এটাতে রাজি হইছি তো। আমাদের লাইভে আমি একাই থাকবো। আর কারোর দরকার নাই। সে যদি আচ্ছা ঠিক আছে, ১০ মিনিটে যদি তার জন্য না পোষায় সে ১০ মিনিট পাবে এবং সে যদি চায় মোজাম্মেল, তার যে গুরু মোজাম্মেলকে নিয়ে আসতে পারে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। হ্যাঁ? আ মানে মানে চিটাগাংয়ের যে মোজাম্মেল, তার যে টিচার, এই মোজাম্মেল পাবে ৩০ মিনিট, সে পাবে ১০ মিনিট। এই ৪০ মিনিট আমি মুখে গিট্টু মাইরা বয়া থাকুম।
ভাই, আপনি কি আমার কথা শুনতে পাইছেন যে আমি এই ৪০ মিনিট মুখে গিট্টু মাইরা বয়া থাকুম, তালা দিয়া বয়া থাকুম। বোঝা গেছে ভাই?
হ্যাঁ ভাই, শুনতে জি ভাই, শুনতে পাই।
আমার লাইভ আমার লাইভ তাদের থেকে বহু গুণ বেশি মানুষ দেখে। এবং এই লাইভ পরবর্তীতে বহু মানুষ, হাজার, হাজার মানুষ দেখে। তাদের লাইভে চুনাহাগা মানে কাকেও পায়খানা করতে যায় না। আমার লাইভে তারা ২ জন আসবে। সে পাবে ১০ মিনিট, ১০ মিনিটে হারায় দিবে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। মোজাম্মেলকে যদি না আনতে চায় তাহলে সে অন্য মুশফিক মিনারকে আনতে পারে। মুশফিক মিনারও ৩০ মিনিট পাবে। এই ২ জন মিলা ৪০ মিনিট পাবে। এবং ৪০ মিনিটে তারা আমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। ৪০ মিনিট পরে আমি কথা বলা শুরু করব। তারপরে আমি আমার যতক্ষণ লাগে তাদের ওই ১০ মিনিট আর ৩০ মিনিটকে ভাঙতে <chuckles> ওগুলা তো আমারই আসলে দরকার নাই। ও ওই মানে এই চুনাহাগারা যা বলবে সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমারও দরকার নেই। সবচাইতে ইয়া নাস্তিকরে আমি নিয়ে আসবো। যে মনে করেন ১ সপ্তাহ আগে নাস্তিক হইছে তারে আমি নিয়ে আসবো। তারে দিয়ে আমি তাদের কথাগুলারে আমি ইয়া করব। মানে জবাব দিব। সে জবাব দিবে। আমিও জবাব দিব না। আমারও দরকার নাই। আমি মনে করি না বাংলাদেশে যারা নাস্তিক আছে তাদের আমার এখানে দরকার আছে। এই টাইপের চুনাহাগা মোজাম্মেল আর এই যে মানে শান্তর মতো চুনাহাগাদের, আমি মোজাম্মেলকে চুনাহাগা বলতেছি। কারণ হচ্ছে মোজাম্মেলের এই যেই শিক্ষকের থেকে এই রকমের চুনাহাগা বেরোতে পারে, হে ডেফিনিটলি চুনাহাগা প্রো। এই মোজাম্মেলরে আমি এইজন্য চুনাহাগা বলতেছি। বুঝছেন?
এখানে আমার একটা পয়েন্ট আছে আসিফ ভাই। আচ্ছা, আপনি যে এই এই ট্যাগটা দেন চুনাহাগা চুনাহাগা, শান্ত আবার এইভাবে বলছে যে আসিফ যে সবাইকে চুনাহাগা চুনাহাগা করে বলে ডাকে, ও কি সবার আগে মানে মানে সে কথাটা বললাম না, ওকে টেস্ট করে দেখছে যে কোনটা কষা হাগা কোনটা চুনা হাগা, এরকম কথা বলে।
হ্যাঁ, বলেন। চুনাহাগা কষাঘাত টেস্ট করে দেখার দরকার নেই ভাই। তাদের আচার-আচরণ দেখলেই বোঝা যায়। এবং এটা কেন বলা হয় সেটা নিয়ে আমরা পরে কথা বলব। আমি তার যে শিক্ষক মোজাম্মেলকেও চুনাহাগা বললাম এই কারণে যে এই রকমের বলদ সে তার মানে স্টুডেন্ট এই মাত্রার বলদ হইতে পারে, এটার বলদামির কোন সীমা পরিসীমা নাই ভাই। এত মানে এক্সট্রিম লেভেলের বলদা এটা। মানে অন্য মুমিনরা আমি এত বলদ দেখি নাই আসলে। মানে মুমিনদের ভেতরে অনেকে আছে। অনেক মানুষ আছে ভালো কথাবার্তাও বলতে পারে। কিন্তু এটা একেবারে চুনাহাগা এক্সট্রিম প্রো ম্যাক্স। ঠিক আছে? আমি মোজাম্মেলরেও বলছি এইজন্য মোজাম্মেল আপনিও আসেন। আপনারেও আমি লাইভে মোজাম্মেল এবং এই শান্ত ২ টারে কানে ধইরা যদি ওঠবস করাইতে না পারি, আপনারা ২ টারে একসাথে একজনের কান আরেকজনে ধরবো, এর কান আপনি ধরবেন, এর কান আপনি ধরবেন। এইভাবে আমি এই ২ টারে মানে ওই ৪০ মিনিট পরে আমি এই ২ টারে এমন অপমান করমু, গালি দিয়া না, তারা যে চুনাহাগা সেটা আমি প্রমাণ যদি করতে না পারি, আমি প্রমাণ করব না যান। হপায় যে নাস্তিক হইছে তারে দিয়ে আমি প্রমাণ করাবো। এবং এই ২ জনের একজনের কান ধরবে, এই মোজাম্মেলের কান ধরবে এই শান্ত, শান্তর কান ধরবে মোজাম্মেল। হ্যাঁ? এরপরে ২ জনে ওঠবস করবে। এরপরে আমি এখান থেকে বাইর করব এদেরকে লাইভ থেকে। ঠিক আছে? এদেরকে শুরুতে ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে তাদের বক্তব্য দেওয়ার জন্য। এইটা হচ্ছে আমি তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। কিন্তু এরা তো বলছে যে এরা পরের দিন লাইভে আইসা বলতেছে যে, "না, আমি তো এটা বলি নাই। আমার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমি বলি নাই আমি আর ১০ মিনিটের ভিতরে আমি ১০ জন নাস্তিককে জবাব দিতে মানে হারায় দিব এটা আমি বলি নাই।" কিন্তু এই কথাটা তো আপনি শুনলেন, তাই না? ১০ মিনিট সময় লাগবে তা সে তার বিপক্ষে ১০ জন নাস্তিককে সে জবাব দিবে। তাই না ভাই?
জি ভাই।
এটা তো পরিষ্কার শোনা যায়।
তাইলে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? এখানে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? তার তো ওই ১০ মিনিট বলতে পারলেই তো হইল। তাহলে ১০ মিনিটের মানে ইয়াটা তো আমি অ্যাকসেপ্ট করছি। এখন কার প্ল্যাটফর্ম এ সেটা তো দরকার, সেটা তো আর কোন প্রয়োজন নাই। আমার প্ল্যাটফর্মে আমি যদি তাকে ১০ মিনিট সময় না দেই, তাহলে তো সে অটো জিতা গেছে, তাই না?
জি।
তাইলে আর কি? তাইলে আর সমস্যাটা কোথায়? আমি এই যে মোজাম্মেলরেও বললাম, এই সুনাহাগা শান্তরে বললাম এবং মোজাম্মেলরেও আমি সুনাহাগা বললাম এই কারণে যে দেখেন ছাত্রের জন্য শিক্ষক মানে সুনাহাগা গাইল খায় এখন। কি একটা অবস্থা। আজকে কি পয়দা করছস তুই মোজাম্মেল? তো তুই তোর ছাত্রের জন্য আজকে সুনাহাগা গাইল খাইলি। তোর মানে এরে আমি মানে ইয়া করতাম, এরে আমি সম্মান করে কথা বলছিলাম। কিন্তু এই বেড়ায় এমনই ছাত্র পয়দা করছে, এমনই বলদার বলদা পয়দা করছে। এইটার জন্য এখন এই সুনাহাগা গালি খাইতেছে। বেচারা আমি তার জন্য আমার খারাপ লাগতেছে কিন্তু কিছু করার নাই ভাই। হ্যাঁ? এই সুনাহাগা মোজাম্মেলরেও আমি কানে ধরে উঠবস করামু, শান্তরে আমি কানে ধরে উঠবস করামু। তাদের ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে। তারা যত যা ইচ্ছা ওই ১০ মিনিটের ভিতরে বলবে, আমি মুখে আঠা দিয়া বয়ে থাকুম। কিচ্ছু কমু নাই। ৪০ মিনিট, ১ম ৪০ মিনিট, ১ম ১০ মিনিট পাবে সে, পরের ৩০ মিনিট পাবে মোজাম্মেল। এই ২ টার জন্য আমি ৪০ মিনিট ছেড়ে দিমু। এইবার বলেন আমি কি আমার মানে মানে ইয়াটা চ্যালেঞ্জ যে অ্যাকসেপ্ট করছি এটা কি ফেয়ার কিনা বলেন?
জি, জি। আপনি তো ওপেন।
এবং আমি তো এটাও বইলা দিলাম। যদি আমি ৪০ মিনিটের ভিতরে তাদের থামাই, তাদের মিউট করি বা তাদের থামায় দেই, তাহলে আমি হেরে গেছি। আমি তখন সবাই আমার দর্শকরা ধরে নিবে যে আমি হেরে গেছি তখন। তাই না?
জি।
তো হইলো। তাইলে সমস্যা আর কোথায় সমস্যা? ফেয়ার ফেয়ার একটা ইয়া দিচ্ছি আমি, ফেয়ার একটা গ্রাউন্ড দিচ্ছি। এটা যদি মানে মানতে না চায় তাহলে তো কিছু করার নেই। যাই হোক, মিম আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে ভালো থাকেন। লোয়ার লেভেলের চুনাহাগাদেরকে নিয়ে অনেকক্ষণ <scoffs> সময় নষ্ট হয়ে গেল। কিন্তু কিছু করার নেই। ঠিক আছে ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ভাইয়া, আরেকটা শেষ কথা বলে যাই। আচ্ছা, এই যে চুনাহাগা সাজ্জাতুল মাওলা শান্ত, ও তো আপনাকে চ্যালেঞ্জ জানাইছে ভাইয়া। ওর একটা লাইভে আমি শুনলাম। মানে আপনি
চ্যালেঞ্জ জানাইছে মানে সে তো ওয়েট, ওয়েট, ওয়েট ভাই। সে তো দাবি করছিল, সে তো চ্যালেঞ্জ জানাইছিল যে ৫ মিনিট সে কথা বলবে না ১০ মিনিট সে কথা বলবে। তারপরে সে একা থাকবে এবং বিপক্ষে ১০ জন নাস্তিক থাকবে। আচ্ছা আমি আপনাকে ভিডিওটা দেখাই। ভিডিওটা আমাদের কাছে আছে। বের করে দেখাই। সে বলছিল যে তারপরে আমি তাকে বললাম যে আমি তখন ইয়া দিলাম যে আচ্ছা ঠিক আছে তাকে ১০ মিনিট সময় দেওয়া হবে। অসুবিধা নেই। ১০ মিনিট সময় আমরা দিতেই পারি।
ও বলে একেবারে আল্লাহর রসুল প্রমাণ করেই ছাড়বে।
ধরেন আমি আচ্ছা ওই ভিডিওটা কই আছে একটু খুঁজতে হবে। এই মানে এই এটা তো একেবারে লোয়ার লেভেলের চুনাহাগা। এটার ভিডিও আমি আসলে কোথায় যে রাখছি।
ও আপনার নামে একটা আরো অপবাদ ছড়াইছে আসিফ ভাই। আজকেও লাইভে দেখলাম ওর একটা লাইভে, মানে আপনি আপনার ওই ছবিগুলো যে কই পাইছে, আপনি মদ মানে ড্রিঙ্ক করতেছেন, মানে এইরকম ছবি নিয়েও মানে লাইভ শুরু করছে আজকে লাইভটা।
এটাতে আমার কোনো প্রবলেম নেই। মানুষ ইউরোপ আমেরিকাতে মানুষ যারা হচ্ছে আ আ আ ড্রিংক করা, সোশ্যাল ড্রিংক করা এটা খুবই নরমাল একটা ব্যাপার। এটার ভিতরে <chuckles> এরকমের অশিক্ষিত বস্তির পোলাপান, বস্তির যে ইয়া পোলাপান এগুলা নিয়ে কাউমাউ, কাউমাউ করে। আচ্ছা, আমি একটু দেখি যে সেই ভিডিওটা কই? প্লেলিস্ট। উম চুনাহাগা মুমিন, চুনাহাগা মুমিন, চুনাহাগা মুমিন কই গেল? এইজন্য এই সমস্ত চুনাহাগাদেরকে নিয়ে বেশি সময় নষ্ট করতে আসলে চাই না। কারণ এরা তো হুদাই সময় নষ্ট এগুলোকে নিয়ে। কিন্তু আপনি যেহেতু প্রসঙ্গ তুলেই ফেলছেন সেহেতু একটু বলতে হচ্ছে, দাঁড়ান। বের করতে হচ্ছে।
আচ্ছা আসিফ ভাই, ওই ওই বেটা যে বলে নাস্তিকেরা মা ছেলে মা ছেলে, মানে ইসলামের ইতিহাস এরকম কোন ইতিহাস নেই যে মা ছেলে না হলেও ভাই বোনের তো এরকম ইতিহাস পাওয়া যায়, তাই না?
পাইছি, পাইছি। মা-ছেলের ইতিহাসও পাওয়া যায়, সবই পাওয়া যায়। ইসলামের সবই আছে। আমি একটু শেয়ার দেই এই ভিডিওটা। আচ্ছা, ভিডিওর সাইজ এত ছোট কেন? আচ্ছা, আমি ভিডিওটা অন করতেছি, দেখেন আপনি।
এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি
মাশাআল্লাহ।
আচ্ছা। তার মানে আমরা দেখলাম যে
এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে
সে নাস্তিকদের মধ্যে থেকে ১০ জন থাকবে এবং সে ১০ মিনিট সময় নিবে। ১০ মিনিটের ভিতরে ১০ জন নাস্তিককে সে একদম হারায়-টারায় ছারখার করে দিবে। তো আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। এই যে দেখেন এখানে লেখা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখন আর পালাবার পথ নাই। এই চুনাহাগা মুমিন আসতে পারে আমার লাইভে, আমি তাকে
কিন্তু ও তো আপনার লাইভে আসবে না। আপনার লাইভে তো আসবে না, কারণ আপনি নাকি মিউট করে রাখেন, এই জন্য আপনার লাইভে আসবে।
আমি তো আমি তাইলে আমি যদি মিউট করি ১০ মিনিটের মধ্যে তাইলে তো সে জিতেই গেল। <chuckles> অলরেডি জিতেই তো গেছে, তাই না? মনে করেন সে ১০ মিনিট সে তো সময় পাবে কথা বলার জন্য। ১০ মিনিটের ভিতরে সে নাস্তিকদের হারাবে ১০ জনকে, তাই না? এটা তো তার চ্যালেঞ্জ।
মিম ভাই বলেন, এটা তো তার চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাই তো, এটাই তো। এরকম ছিল।
ওয়েল, তাইলে তাকে যদি আমি ১০ মিনিটের মধ্যে যদি তাকে আমি থামায় দেই, তাহলে তো সে জিতেই গেল। তাহলে তো সে সাথে, সাথে বাইর হয়ে গিয়ে তার লাইভে গিয়ে বলবে আমি জিতে আসছি। এই যে আমারে কথা বলতে দেয়নি, ১০ মিনিট শেষ হওয়ার আগেই আমারে থামায় দিছে। আমি জিতা গেছি। তাহলে তো সে তার জিত একদম সহজ জিত। তাহলে তো আর ১০ মিনিট কথা তার বলতে হইল না। জিত মানে ইসের আগেই সে জিতা গেছে। তাই না?
জি।
মানে চ্যালেঞ্জটা তো এটাই যে সে ১০ মিনিট কথা বলবে, ১০ মিনিটের মধ্যে সে হারায় দিবে সবাইরে। নাস্তিকদের সবাইরে হারায় দিবে। তাই না? তাহলে ১০ মিনিট তাকে
হুম, আপনাদের আপনাদের কোনো কথা বলার সুযোগ পাবেন না আপনারা। মানে ও ১০ মিনিটে হারাই দিবে আপনাকে।
ওই যে ১০ মিনিট পরে আমরা ১০ মিনিট পরে আমরা পড়ব বলব। সে ১০ মিনিট বলবে, তারপর ১০ মিনিট পরে আমরা বলব।
ও।
আমি এটাতে রাজি হইছি তো। আমাদের লাইভে আমি একাই থাকবো। আর কারোর দরকার নাই। সে যদি আচ্ছা ঠিক আছে, ১০ মিনিটে যদি তার জন্য না পোষায় সে ১০ মিনিট পাবে এবং সে যদি চায় মোজাম্মেল, তার যে গুরু মোজাম্মেলকে নিয়ে আসতে পারে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। হ্যাঁ? আ মানে মানে চিটাগাংয়ের যে মোজাম্মেল, তার যে টিচার, এই মোজাম্মেল পাবে ৩০ মিনিট, সে পাবে ১০ মিনিট। এই ৪০ মিনিট আমি মুখে গিট্টু মাইরা বয়া থাকুম। ভাই, আপনি কি আমার কথা শুনতে পাইছেন যে আমি এই ৪০ মিনিট মুখে গিট্টু মাইরা বয়া থাকুম, তালা দিয়া বয়া থাকুম। বোঝা গেছে ভাই?
হ্যাঁ ভাই, শুনতে জি ভাই, শুনতে পাই।
আমার লাইভ আমার লাইভ তাদের থেকে বহু গুণ বেশি মানুষ দেখে। এবং এই লাইভ পরবর্তীতে বহু মানুষ, হাজার, হাজার মানুষ দেখে। তাদের লাইভে চুনাহাগা মানে কাকেও পায়খানা করতে যায় না। আমার লাইভে তারা ২ জন আসবে। সে পাবে ১০ মিনিট, ১০ মিনিটে হারায় দিবে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। মোজাম্মেলকে যদি না আনতে চায় তাহলে সে অন্য কাউ মুশফিক মিনারকে আনতে পারে। মুশফিক মিনারও ৩০ মিনিট পাবে। এই ২ জন মিলা ৪০ মিনিট পাবে। এবং ৪০ মিনিটে তারা আমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। ৪০ মিনিট পরে আমি কথা বলা শুরু করব। তারপরে আমি আমার যতক্ষণ লাগে তাদের ওই ১০ মিনিট আর ৩০ মিনিটকে ভাঙতে <chuckles> ওগুলা তো আমারই আসলে দরকার নাই। ও ওই মানে এই চুনাহাগারা যা বলবে সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমারও দরকার নেই। সবচাইতে ইয়া নাস্তিকরে আমি নিয়ে আসবো। যে মনে করেন ১ সপ্তাহ আগে নাস্তিক হইছে তারে আমি নিয়ে আসবো। তারে দিয়ে আমি তাদের কথাগুলারে আমি ইয়া করব। মানে জবাব দিব। সে জবাব দিবে। আমিও জবাব দিব না। আমারও দরকার নাই। আমি মনে করি না বাংলাদেশে যারা নাস্তিক আছে তাদের আমার এখানে দরকার আছে। এই টাইপের চুনাহাগা মোজাম্মেল আর এই যে মানে শান্তর মতো চুনাহাগাদের, আমি মোজাম্মেলকে চুনাহাগা বলতেছি। কারণ হচ্ছে মোজাম্মেল এই যেই শিক্ষকের থেকে এই রকমের সুনাহাগা বেরাইতে পারে, হে ডেফিনিটলি চুনাহাগা প্রো। এই মোজাম্মেলরে আমি এইজন্য চুনাহাগা বলতেছি। বুঝছেন?
এখানে আমার একটা পয়েন্ট আছে আসিফ ভাই। আচ্ছা, আপনি যে এই এই ট্যাগটা দেন চুনাহাগা চুনাহাগা, শান্ত আবার এইভাবে বলছে যে আসিফ যে সবাইকে চুনাহাগা চুনাহাগা করে বলে ডাকে, ও কি সবার আগে মানে মানে সে কথাটা বললাম না, ও কি টেস্ট করে দেখছে যে কোনটা কষা হাগা কোনটা চুনা হাগা, এরকম কথা বলে।
হ্যাঁ, বলেন। চুনাহাগা কষাঘাত টেস্ট করে দেখার দরকার নেই ভাই। তাদের আচার-আচরণ দেখলেই বোঝা যায়। এবং এটা এটা কেন বলা হয় সেটা নিয়ে আমরা পরে কথা বলব।
<laughs>
আমি তার যে শিক্ষক মোজাম্মেলকেও চুনাহাগা বললাম এই কারণে যে এই রকমের বলদ সে তার মানে স্টুডেন্ট এই মাত্রার বলদ হইতে পারে। এটার বলদামির কোন সীমা পরিসীমা নাই ভাই। এত মানে এক্সট্রিম লেভেলের বলদা এটা। মানে অন্য মুমিনরা আমি এত বলদ দেখি নাই আসলে। মানে মুমিনদের ভেতরে অনেকে আছে। অনেক মানুষ আছে ভালো কথাবার্তা বলতে পারে। কিন্তু এটা একেবারে চুনাহাগা এক্সট্রিম প্রো ম্যাক্স। ঠিক আছে?
আমি মোজাম্মেলরেও বলছি এইজন্য মোজাম্মেল আপনিও আসেন। আপনারেও আমি লাইভে মোজাম্মেল এবং এই শান্ত ২ টারে কানে ধইরা যদি ওঠবস করাইতে না পারি, আপনারা ২ টারে একসাথে একজনের কান আরেকজনে ধরবো, এর কান আপনি ধরবেন, এর কান আপনি ধরবেন। এইভাবে আমি এই ২ টারে মানে ওই ৪০ মিনিট পরে আমি এই ২ টারে এমন অপমান করমু, গালি দিয়া না, তারা যে চুনাহাগা সেটা আমি প্রমাণ যদি করতে না পারি, আমি প্রমাণ করব না যান। হপায় যে নাস্তিক হইছে তারে দিয়ে আমি প্রমাণ করাবো। এবং এই ২ জনের একজনের কান ধরবে, এই মোজাম্মেলের কান ধরবে এই শান্ত, শান্তর কান ধরবে মোজাম্মেল। হ্যাঁ? এরপরে ২ জনে ওঠবস করবে। এরপরে আমি এখান থেকে বাইর করব এদেরকে লাইভ থেকে। ঠিক আছে? এদেরকে শুরুতে ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে তাদের বক্তব্য দেওয়ার জন্য। এইটা হচ্ছে আমি তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। কিন্তু এরা তো বলছে যে এরা পরের দিন লাইভে এসে বলতেছে যে, "না, আমি তো এটা বলি নাই। আমার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমি বলি নাই আমি আর ১০ মিনিটের ভিতরে আমি ১০ জন নাস্তিককে জবাব দিতে মানে সাড়ায় দিব এটা আমি বলি নাই।" কিন্তু এই কথাটা তো আপনি শুনলেন, তাই না? ১০ মিনিট সময় লাগবে তা সে তার বিপক্ষে ১০ জন নাস্তিককে সে জবাব দিবে। তাই না ভাই?
জি ভাই, এটা তো পরিষ্কার শোনা যায়।
তাইলে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? এখানে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? তার তো ওই ১০ মিনিট বলতে পারলেই তো হইল। তাহলে ১০ মিনিটের মানে ইয়াটা তো আমি অ্যাকসেপ্ট করছি। এখন কার প্ল্যাটফর্ম এ সেটা তো দরকার সেটা তো আর কোন প্রয়োজন নাই। আমার প্ল্যাটফর্মে আমি যদি তাকে ১০ মিনিট সময় না দেই, তাহলে তো সে অটো জিতা গেছে, তাই না?
জি।
তাইলে আর কি? তাইলে আর সমস্যাটা কোথায়? আমি এই যে মোজাম্মেলরেও বললাম, এই সুনাহাগা শান্তরেও বললাম এবং মোজাম্মেলরেও আমি সুনাহাগা বললাম এই কারণে যে দেখেন ছাত্রের জন্য শিক্ষক মানে সুনাহাগা গাইল খায় এখন। কি একটা অবস্থা। আজকে কি পয়দা করছস তুই মোজাম্মেল? তো তুই তোর ছাত্রের জন্য আজকে সুনাহাগা গাইল খাইলি। তোর মানে এরে আমি মানে ইয়া করতাম, এরে আমি সম্মান করে কথা বলছিলাম। কিন্তু এই বেড়ায় এমনই ছাত্র পয়দা করছে, এমনই বলদার বলদা পয়দা করছে। এইটার জন্য এখন এই সুনাহাগা গালি খাইতেছে। বেচারা আমি তার জন্য আমার খারাপ লাগতেছে কিন্তু কিছু করার নাই ভাই। হ্যাঁ? এই সুনাহাগা মোজাম্মেলরেও আমি কানে ধরে উঠবস করামু, শান্তরে আমি কানে ধরে উঠবস করামু। তাদের ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে। তারা যত যা ইচ্ছা ওই ১০ মিনিটের ভিতরে বলবে। আমি মুখে আঠা দিয়া বয়ে থাকুম। কিচ্ছু কমু নাই। ৪০ মিনিট, প্রথম ৪০ মিনিট, প্রথম ১০ মিনিট পাবে সে, পরের ৩০ মিনিট পাবে মোজাম্মেল। এই ২ টার জন্য আমি ৪০ মিনিট ছেড়ে দিবো। এইবার বলেন আমি কি আমার মানে মানে ইয়াটা চ্যালেঞ্জ যে অ্যাকসেপ্ট করছি এটা কি ফেয়ার কিনা বলেন?
জি, জি। আপনি তো ওপেন।
এবং আমি তো এটাও বইলা দিলাম। যদি আমি ৪০ মিনিটের ভিতরে তাদের থামাই, তাদের মিউট করি বা তাদের থামায় দিই, তাহলে আমি হেরে গেছি। আমি তখন সবাই আমার দর্শকরা ধরে নিবে যে আমি হেরে গেছি তখন। তাই না?
জি।
তাই তো হইল। তাইলে সমস্যা আর কোথায় সমস্যা? ফেয়ার ফেয়ার একটা ইয়া দিছি আমি, ফেয়ার একটা গ্রাউন্ড দিছি। এটা যদি মানে মানতে না চায় তাহলে তো কিছু করার নেই। যাই হোক, মিম আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে ভালো থাকেন। লোয়ার লেভেলের চুনাহাগাদেরকে নিয়ে অনেকক্ষণ <scoffs> সময় নষ্ট হয়ে গেল। কিন্তু কিছু করার নেই। আ